কসম খোদার আল্লাহ কিছু দেখেন না আল্লাহ দেখে কে আল্লাহকে রাজি করলো আল্লাহর রসুলকে রাজি করলো নিজের ক্ষেত্রে করলো যে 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 ক্ষেত্রে আছে অবস্থানে আল্লাহকে রাজি করলো কসম খোদার আল্লাহর এটাই সত্য আল্লাহর ওয়াদা এটাই সত্য যে আল্লাহকে রাজি করলো আল্লাহর রসুলকে রাজি করলো দুনিয়া যেইভাবেই কাটুক না কেন খায়া কাটুক আর না খায়া কাটুক পায়ে জুতা থাকুক আর না থাকুক শরীরে কাপড় থাকুক আর না থাকুক মাথা ঠাই থাকুক আর না থাকুক প্যাটে বাদ থাকুক আর না থাকুক সত্য এটাই মেলে কোরআন কোনোদিন আমাকে বুঝাইতো না সাহাবাদের প্যাটে বাদ ছিল না গায়ে কাপড় ছিল না মাথা গুচার ঠাই ছিল না পায়ে জুতা ছিল না আজও দুনিয়া আঙ্গুল উঠায় এরা বড় গরিব ছিল এরা শিক্ষিত ছিল না এটা ছিল না সেটা ছিল না অনুন্নত ছিল উন্নতি এরা দেখেই নাই কিন্তু সত্য এটাই সবাই রাদি আল্লাহ আনহ ছিল এটাই সত্য সব কি রাদি আল্লাহ অর্থ কি আল্লাহ এদের উপরে রাজি সত্য এটাই প্রত্যেকের কানে কানে আল্লাহ বলে দিচ্ছেন কুল্লুন হোসনা নবীজি সবাইকে বলা দেন জান্নাতের ওয়াদা শুধু এক জায়গায় না দুই জায়গায় না কোরআনে পনেরোশো জায়গায় আছে যেটাকে আমি বলি সাহাবাদেরকে আল্লাহ পনেরোশো মেডেল দিছেন এই দুনিয়াতে রেখা আপনার চোখে গরিব লাগে ঠিক না আপনার চোখে অশিক্ষিত লাগে ঠিক না আপনার চোখে সাহাবা অনুন্নত লাগে ঠিক না তো সাহাবা আমাদের কালে যে এত শিক্ষিত তো দেখাতো আমরা অধীন করছি ম্যাককে দেখ তুই না বড় এডুকেটেড ম্যাক অদিন করে দেখা কি পারবেন না হুম? পারব না আমাদের বড় বড় শিক্ষিতরা পারবে না যারা ডক্টরেট বড় বড় শিক্ষিত যারা বিদ্যাসাগর পারবে না সবাই মিললেও পারবে না যতগুলো ইউনিভার্সিটি আছে সব মিলা পারবে না কি রাগ হয়ে গেলেন পারবে না সাহাবাত বলে আমরা ম্যাক ওদিন করলাম তুই ওদিন কইরা দেখা আমরা তো চিঠি দিয়া নদীকে পানি ছাড়তে বাধ্য করলাম তুই চিঠি দিয়া নদীকে পানি ছাড়া দেখা সারা দিন পানি ঠিক করতে পারতেছি না চিঠি দিয়া দরিয়ায় নীলের পানি ঠিক করে ফেলছে আজ পর্যন্ত পানি দিতে বাধ্য আমি ছয় বার দেখা বলতেছি ছয় বার দরিয়ায় নীল আমি চোখে দেখছি আর ছয় বাড়ি দরিয়া নীলের পানি আমার পেটে গেছে হ্যাঁ আল্লাহর কাছে দোয়া করতেছি দরিয়া নীল জান্নাতের নদী দোয়া করতেছি আল্লাহ যে নদীর পানি পেটে গেছে এই দিও না দোয়া করি এখনো সাহাবা দেখা গেছেন টোকা দিলে ভূমিকম্প দুরভিত করতে পারি তোমরা মেশিন দিয়ে দুরভূত করে দেখাও কি নাই মেশিন কি বলেন বাড়িতে লাগায় রাখলে হবে না যে ভূমিকম্প আসবে আর মেশিন দেখা ভূমিকম্প দৌড় দিবে নাই কোনো মেশিন কি বলে সত্য বলতেছেন আমেরিকার কাছে নাই কারো কাছে নাই আপনারা মানে জানেনই না জানেন যাই না বলতেছেন না না যাই না সাহাবা বলে আমরা টোকা দিয়া ভূমিকম্প দূরবিত করছি কোরা দেখা আমরা অগ্নিগিরিকে হাতে পাহাড়ে আবদ্ধ করছি হাতে তমিমে কবর আমি দেখছি আর একটা সেলুট সেলুট দিছি এক সাহাবি তুমি হাত দুইটা রাখা গেলে না কেন রাইখা যদি যেইতা তাহলে আমাদের ফায়ার সার্ভিসের দরকার হতো না যেখানি অগ্নিগিরি ওইখানি তোমার হাত যেখানি ফায়ার আগুন ওইখানি তোমার হাত ফায়ার সার্ভিসের প্রয়োজন হতো না আগুন নিপতে ব্যক্তি পাহাড়ে আগুন কে আবদ্ধ করছে এখনো পাহাড় রাখা বলে দেখাও তোমরা না এত শিক্ষিত দেখাও শুধু একটা কটা দেখাবো সারা রাত্র পার হয়ে যাবে দেখাইতে গেলে সাহাবা দেখা গেছেন যদিও আমরা আঙ্গুল উঠাই আমি শেষ জায়গায় চলে আসছি আসেন আসেন কোথায় বাস করি এটা বিষয় না কি খাই এটা বিষয় না কি পড়ি এটা বিষয় না রং এটা বিষয় না বয়স্ক হ্যাঁ বাচ্চা হইলে ভিন্ন কথা রুফিয়াল কালামান সবি বাচ্চার থেকে কলম উঠানো যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হবে কলম তার বিরুদ্ধে যাবে না কিন্তু যুবক তুমি যদি প্রাপ্য বয়স্ক হয়ে থাকো চলম কলম কিন্তু তোমার পক্ষে চলবে বা বিরুদ্ধে চলবে খবর তার আল্লাহর দেখার বিষয়কে আল্লাহকে রাজি করলো আল্লাহর রসুলকে রাজি করলো যেই অবস্থানে রাজি করুক এই জন্য দেখাইতে যে ওইখান থেকে বাহির হয়ে গেছি গরিব যদি দারিদ্রতার ভিতরে আল্লাহ রসুলকে রাজি করে দুনিয়ায় হয়তো কিছু নাই তার কাছে ঈদের পরে ঈদ যাইতে পারে আমি জানি না এখানে পাওয়া যাবে কি যাবে না কিন্তু গ্রামগঞ্জে পাওয়া যায় দুই হাজার বিশ আর একুশ চারটা ঈদ গেছে এরকম ফ্যামিলি পাওয়া যায় চাইর ঈদে নিজেদের নতুন তো দূরের কথা বাচ্চাদেরকে একটা সুতা পর্যন্ত কিনা দিতে পারে নাই লকডাউনের কারণে এইখানে এরকম মানুষ আছে কিনা আমার জানা নাই চাইর ঈদে একটা সুতা কিনা দিতে পারে নাই তাতে কিছু আসা যায় না গরিব যদি আল্লাহকে রাজি করলো রসুলকে রাজি করলো মাঠের আধিপত্য বললে ইমনি উবাহি বিহিল মেলা ও যুবক তোমাকে নিয়ে আমি ফেরেশ উপরে গৌরব করি তোমাকে নিয়ে আমি ফেরেশ উপরে গর্ব করি তোমাদেরকে তোমাকে নিয়ে আমি ফেরেশ তাদের উপরে হায় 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 গর্ব বোধ করি তোমাকে নিয়ে আমি বারবার ফেরেস্তাদেরকে দেখাই দেখ এই যুবককে দেখ হা হা যুবক যদি যৌবনের ভিতরে আল্লাহ আল্লাহ রসুলকে রাজি করলো আশা তো পুরা হবে জান্নাতে ইনশাআল্লাহ আল্লাহ কোথায় এই মাটির জান্নাত মাটির দুনিয়া বর্ণনা দিছেন আল্লাহ রসুলের সামনে আমার মনে হয় এই বর্ণনা এই জন্যই দিছেন যে আপনি তো দেখা আসছেন দেখেন তো আমার বর্ণনার সাথে মিলে কিনা বর্ণনা দেওয়ার পরে আল্লাহ রসুল বলছে ফলতাজিম দৈরা রাখিস আড়ায়া যেন না যায় সত্য দেখছিস জমিনে বসে জান্নাত দেখতেন সব পাগল ছিলেন পাগল নারী পুরুষ যুবক এমন কি বাচ্চা পর্যন্ত পাগল ছিল আপনি যদি বলেন প্রমাণ বাচ্চা পায়ের উপরে বড় কেন ওকে জান্নাতের নিশা পাগল করছে যে আমি ছোট থাকতে চাই না ছোট হলে তো আমাকে নিবে না আমি জান্নাত পাবো তো পাবো কি করে তো পায়ের উপরে অগো চড়ে বড় হয়ে কল্লা সবার উপর দিয়ে উঠে দাঁড়ায় দাঁড়ায় ছিলেন আল্লাহ রসুলের চোখে ফাঁকি দিতে চেয়েছিলেন আল্লাহ রসুলের চোখে ফাঁকি দেয় তো দেয় আল্লাহ রসুল বসে তুমি ছোট পাওনা মাও কিন্তু ওকে ঠান্ডা করতে পারে ও তো এইখান থেকে হাঁটছে তো যুক্তি আরেকটা দাঁড় করায় দিছে আমার বড় বাড়ছে আমি শক্তিশালী বেশি বিশ্বাস হয় না মূল্যযুদ্ধ লাগায় দেখেন হায় হায় ওর আগ্রহে মনে হয় আল্লাহ নবীজির কানে কানে বইলা দিছেন বন্ধু নিয়ে নেন পরীক্ষা করেন কিন্তু নিয়ে রসুল নিলেন তো নিলেন কেন পরীক্ষা করেন কেননা দিল তো আপনি দেখেন না দিল ভিতরে কি রকম করতেছে জান্নাতে সব ভিতরে কি করতেছে আমাদের যুবকদের তো চোদ্দ তারিখে শকে এখনই নাচতেছে ঠিক না হম কি কম রাজ হয়ে গেল চোদ্দ তারিখ বুঝো না এরা এখন থেকেই পজিশন নিতেছে চোদ্দ তারিখে কে কি করব হম এরা হাসলে কি আমি বুঝি তো চেহারা দেখা এরা সব এখন থেকে পজিশন নিতেছে যে চোদ্দ তারিখে কি করবে কে কেমনে করবে কেমনে মেসেজ দিবে লিখবে কেমনে ফুল করতে কি যোগাবে ঠিক না নাম বললাম না খালি তারিখ বললাম কি দিন এটাও বললাম না যুবকরা বুঝে ফেলছে হ্যাঁ সব বিজ্ঞান সম্মত বোঝো নাই তোমরা হম হ্যাঁ নাম তো তোমাদের জানাই আছে হায় হায় জাননাতে সব রাখা আছে এই জন্যই পাগল ছেলে সব রাখা আছে জান্নাতে কি চাও কোনটা চাও যুবকরা ভাবে জান্নাতে কিছু নাই হুজুররা যেমনে বলে খালি গুমান আর গুমানতিস শব্দ কিন্তু তোমরাও তো এক সময় ছিল ঠিক না হ্যাঁ রূপগঞ্জ না স্বাধীন হয়েছে কয়েকদিন জুমা জুমা আট দিন মানে স্বাধীন মানে থানা হয়েছে জেলা হয়েছে নারায়ণগঞ্জ ঠিক না আগে কি ছিল ডাকাই ছিল না যুবকরা ভাবতেছে জান্নাতে কি গান আছে দাম তো দুনিয়াতেই ঠিক না হম জান্নাতে কি নাচ আছে নাচ তো দুনিয়াতেই ঠিক না জান্নাতে কি এরকম পাওয়া যাবে রাস্তাঘাটে যে চোখটিপি ঠিক না তোমার জান্নাতটা সবচেয়ে ছোট হইল দুই লক্ষ চল্লিশ হাজার মাইল হবে মাইল কয়ে লক্ষ যে আল্লাহ বানায় রেখা দিছে চিপায় চিপায় তুমি জানো না হাদিসে আছে কোরআনে আছে ওগুলোর নাম হইল মসজিদ তুমি গড়তে যাইবা তোমার চোখ টিপি দিতে হবে না ওই চোখ টিপি দিয়ে বুকে লাগবে তুমি চিন্তা করবা না ওইখানে দুই নম্বর নাই সব এক নম্বর এইখানে তো মেসেজ দেয় একটা করে আর একটা ঠিক না মেসেজ দিছে তোমারে ফুল দিয়েছে আবার আরেকজন রে ঠিক না সত্য তো হুম কি হয় বুঝে না বাংলা ঠিক না মেসেজ দিছে তোমারে ফুল দিছে কি কারে আরেকজন রে আবার তুমি প্রতিবাদ করছো তো জুতো দেয়া সাইজ ঠিক না জান্নাতে এরকম হবে না কসম খোদার হবে না চোখে চোখ লাগতে দেরি বুকে লাগতে দেরি হবে না আল্লাহইগা বলবে انا احبك وانت حبي আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা আখ্যারটা এত দেরি করে কেন আসলি কোভিড থেকে অপেক্ষায় বসে আসি শুধু পাগল হয় সুতার কাপড় আলোর সুতার বানানো হবে এই দুনিয়ার থ্রি পিস আর টু পিস আর ওয়ান পিস জান্নাতের লেহেঙ্গা তিন কিলোমিটার গের হবে তিন কিলোমিটার আলোর সুতা দিয়া বানাবে সাহাবা জিজ্ঞাসা করছে এত বড় লেহেঙ্গা উঠাবে কেমনে তা আল্লাহ রসুল বসে কোনো ওয়েট থাকবে না আলোর কোনো ওয়েট নাই সুতারও কোনো ওজন নাই এটা পড়বে ডেলি সত্তর বার চেঞ্জ হবে আল্লাহ চেঞ্জ করাবে আল্লাহ খোলাবে আল্লাহ পড়াবে পড়ারও কষ্ট দিবে না খোলারও কষ্ট দিবে না জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই জান্নাতে কোনো ধুবি নাই এটা দুইতে হবে না ওয়ান টাইম ইউজ একবার ইউজ করবে তারপরে শেষ আর জীবনে দ্বিতীয়বার গায়ে লাগবে না খালি পাগল হয়ে গেছে দুনিয়া দেখা যুবকরা আমরা ভাবতেছি দুনিয়াই শেষ কেউ কেউ বলে না চিতা তুই শেষ মনে হয় বোঝেন না ঠিক না এখন আমরা থিউরি বের করছি দুনিয়াই শেষ শেষ না ময়রা দেখো শেষ কি শেষ শুধু শুধু তো কবি বলেন নাই জেসি করনি এসি ভরনি না তো করকে দেখ জন্নত বি হ্যা দোষত বি হ্যা না তো মরকে দেখ ময়রা দেখো কি আছে যদিও উন্নত দুনিয়া মঙ্গলের ছবি আনা যায় হবল দিয়া সারা সৌরজগৎ দেখা যায় কিন্তু আড়াই হাত মাটির নিচে কি এটা দেখা যায় এটা গোপন রাখছেন আমলার রসুল সাল্লাম বলছিলেন আমার মন আমি দোয়া করি কিন্তু দোয়া করি না এই জন্য উপর থেকে সিগনেল আছে না বন্ধ দোয়া করেন না তাইলে কি হবে কেউ আপন জনকে আর কবর দিবে না সড়ক দুনিয়া মানুষের দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে যাবে কেউ আপন জনকে কবর দিবে না দুই একটা কবর দেওয়ার পরে যখন অবস্থা দেখতে থাকবে তো সবাই কবর দেওয়া ছেড়া দিবে বিদায় বন্ধু দোয়া করেন না আল্লাহ নিষেধ করছেন দেখে এই জন্য দোয়া করেন নাই তারপরও আল্লাহ মাঝে মাঝে দেখায় দু একটা ঠিক না না দেখায় না দেখায় না দেখায় না ইতিহাস খুঁজে দেখেন তারপর আল্লাহ আমাদের আকলকে ঠিকানায় আনার জন্য দেখায় তো যেটা বলতেছিলাম আপনি কোথায় বাস করেন আল্লাহর আল্লাহর বিষয় বিষয় আল্লাহকে কিনা। রাজি করলাম কিনা যেই জায়গায় আসি যে ক্ষেত্রে আসি যুবক যদি যৌবনে করে পুরুষ যদি পুরুষত্বের ভিতরে করে নারী যদি নারীত্বের ভিতরে করে তো জান্নাতের আট দরজা তাকে ডাকবে পুরুষের পাঁচশো বৎসর আগে জান্নাতে যাবে আল্লাহ বলবে বান্দি দুনিয়ায় তুই সব পুরা করতে পারিস নাই আমাকে পাইতে যায়া রাজি করতে যায়া তুই সময়ের সাথে দৌড়ায় পারিস নাই সকাল না হইতে না হইতে দুপুর হয়ে গেছে দুপুর না হইতে না হইতে বিকাল হয়ে গেছে বিকাল না হইতে না হইতে সন্ধ্যা হয়ে গেছে সন্ধ্যা না হইতে না হইতে রাত হয়ে গেছে রাত না হইতে না হইতে আবার সকালে সূর্য উঠা গেছে তুই সময়ের সাথে দৌড়ায় পারিস নাই কোনো শখই কুড়া করতে পারিস না আজকে তোকে পুরুষের পাঁচশো বৎসর আগে পাঠাবো আর তুই তোর শখকে পুরা করবি আমিও সাজায় রাখছি তুই তোর জান্নাত সাজাবি আর নিজেকে সাজাবি যা মিলবে একশো বিশ ফিট লম্বা চুলা হবে লম্বা হম হম দশটা আমাদেরকে শারীরিক গুণ দিবে কয়টা দশটা শারীরিক গুণ দশটা শারীরিক গুণ দিবে আলা তৌলি আদম 60 জরা আদম আলাইহিস সালামের মতো 120 ফিট লম্বা সাত হাত সিনাটা চওড়া হবে আলা হুসনে ইউসুফ ইস আলাইহিস মতো রূপ আলা সৌতে দাউদ দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ উনি যখন পড়তেন জবর তো পাহাড় ডান্স করত পাহাড় আওয়াজ তমা ইল তিলচিবা পাহাড় জুমতে থাকতো সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসতো পাখি যেত গাছপালা তরুলতা জুমতে থাকতো উনি যখন জবুরে সুর উঠাইতেন সুর দিতেন জবুরে ওই আওয়াজ প্রত্যেককে দেওয়া হবে কি জু খালি পরেরটাই শুনবা হম না নিজে ওই আওয়াজ চাও চাও হ্যাঁ না চাইলে সবার জ্যাবের ভিতরে মাইক্রোফোন কেন থাকবে অধিকাংশের জ্যাবেই তো মাইক্রোফোন ঠিক না সারাদিন লাগায় লাগায় শুনতে থাকে এই পর্যন্ত কত মাইক্রোফোন যে যুবকের যান নিয়ে নিল তারপর হুশ আসে না ঠিক না একটা লাগায় না দুইটা লাগায় কি আবার এখন বাইরেছে বাবারে বাবা বুঝাও যায় না যে মাইক্রোফোন লাগাইছে ঠিক না আগে তো তার সার ছিল বুঝা যেত এখন তারও নাই তোরও নাই কিচ্ছু নাই বুঝেও যায় না যে মাইক্রোফোন লাগাইছে ঠিক না বোঝা যায় আবার ছোট ছোট কানের ভিতরে ঢুকে বসায় রাখে ঠিক না আজকে বোঝবা না কালকে বোঝবা যুব রাগ হয়েও না বেশি শুনো না বেশি শুনো না আল্লাহকে নারাজ করো না হইতে পারে একদিন আসবে যেদিন তোমার শোনার খুব দরকার হবে ওই কান বলবে বহু শুনছিস আজকের থেকে আমি আর শুনব না মনে হয় বোঝোনায় কান বলবে আর শুনব না তুই বহু শুনছিস কান নষ্ট হয়ে যাবে তুই যেটা বুঝাইতে ছিলাম আল্লাহ করুক বুঝে আসুক আল্লাহ করুক বুঝে আসুক দাউদ আল মতো আওয়াজ হবে আলা মিলাদি ঈসা ঈসা আলাইহিস ইসলামের সমান বয়স ৩৩ বছরের যুবক আলা মুসা, আল্লাহ ইসলামের মতো শক্তি আলা খুলুকি মুহাম্মদ আমাদের নবীজির জুরদুন মুরদুন মখালুন দাড়ি থাকবে না মোস থাকবে না চোখে সুরমা লাগানো থাকবে না যুবক সোনার বেসলাইট পড়াবে আল্লাহ এইখান থেকে নিয়ে এই পর্যন্ত বেসলাইট দোনো হাতে ডেইলি চেঞ্জ হবে যখন চাবে তখন চেঞ্জ হয়ে যাবে প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে হ্যাঁ আল্লাহ শুধু দাওয়াত খাওয়াবে না পোশাকও পরাবে কাপড়ও পড়াবে কাপড়ও পড়াবে আল্লাহ এই জন্য সবার কাছে দরখাস্ত আসেন শেষ জায়গায় আমি চলে আসি আল্লাহকে রাজি আল্লাহ দেখবে কে আল্লাহকে রাজি করল ছোট জীবনটা এই জন্যই কোথায় বাস করি এটা বিষয় না জীবন কতটুক পাইলাম এটা বিষয় এই ষাট সত্তর বৎসরের জীবনটা এই জন্যই যে আল্লাহকে রাজি করা আল্লাহর রসুলকে রাজি করা আল্লাহ কিভাবে রাজি হবে আল্লাহর রসুল কিভাবে রাজি হবে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের মাধ্যমে আমাদের প্রত্যেক ব্যক্তিকে গরিবকে জানায়া দিছেন। আল্লাহ কিভাবে রাজি হবে নারীকে জানায়া দিছেন। আল্লাহ কিভাবে রাজি হবে যুবককে জানায়া দিছেন। আল্লাহ কিভাবে রাজি হবেন প্রত্যেককে জানায়া দিছেন, প্রত্যেক জায়গার ব্যক্তিকে জানায়া দিছেন এমনকি আদালতওয়ালাকেও জানায়া দিছেন নইলে এই হাদিস কেন আসবে আদুলু ইয়মিন তাদিলু ইবাদাতা সিত্তিনা সানা আদালতে বৈশা যদি কেউ ইনসাফ করলো একদিনের ইনসাফ বৎসরের উত্তম ষাট বৎসরের বন্দেগি একদিকে ইনসাফ বাড়ি হবে প্রত্যেক ব্যক্তিকে তার ক্ষেত্রে রেখা শিখাইছেন কিভাবে এটা শিখতে হবে আর যদি বলেন একের ভিতরে একশো একের ভিতরে একশো কিছু জিনিস আছে যদি বলেন যে একের ভিতরে একশো চাই একের ভিতরেই যেন একশো হয়ে যায় একশোটা করব কখন একটা করব একশো হয়ে যাবে ওটাও দেওয়া আছে। যেটা আমার মনে হয় আশান নামাজ এখানে অনেকেই পড়ে নেয় ঠিক না রাত্রে পড়বে কিনা এটাও সন্দেহ আছে ঠিক না নামাজ একের ভিতরে একশো এই জন্য চিৎকার দিয়া বলছে ইদা সালু সালুগাসা সালু এরুল নামাজ ওকে তো জীবন ওকে এই জন্য আল্লাহ নিজে দায়িত্ব নিছেন আমাদের নবীজির দিলের ব্যথা দেখা কেননা যখন পাঁচে নিয়ে আসছেন পঞ্চাশ কে আল্লাহ যখন পাঁচ বানায় দিছেন তো নবীজি পাঁচ নিয়েই আসতে ছিল মুসা আলাহ ইসলাম থামায়া দিয়া বলছে আমার উম্মত দুই বেলা পড়তে পারে না আপনার উন্মত পাঁচবেলা পড়বে তো পড়বে কি করে পড়তে পারবে না কমায় নিয়ে আসেন তখন আমার আমাদের নবীজি উত্তরে বলছিল লজ্জা লাগে এতবার গেলাম আবারও যাব লজ্জায় পাও আগে উঠতেছে না কিন্তু ভিতরে একটা ব্যথা কাজ করতেছিল। যদি আমার উন্মত না পড়ে তো আমি মুখ দেখাবো তো দেখাবো কি করে আমার মনে হয় ওই সময় আল্লাহ কানে কানে বলছেন বন্ধু আপনি নিয়ে যান আমি ডাইকা ডাইকা দায়িত্ব নিলাম আমি আপনার উম্মতকে ডাইকা ডাইকা পড়ায় নিব আপনি নিয়ে চান পাঁচ অক্টকে পঞ্চাশ বানায় আমি লেখব পড়বে পাঁচ লেখব কত হায় হায় আমি তো বলি আরও আল্লাহ দয়ালু আমাদের নবীজির ব্যথাকে দূর করার জন্য আল্লাহ সিস্টেম বলে দিছে নবীজি বন্ধু নিয়া সারা বছর পড়বে না ঘাটতি পূরণ করতে হবে রমজান আসতে দেন প্রত্যেক রমজানকে আমি ফরজ কে সত্তর গুণ যায় কেউ যেন ফরজের ঘাটতি না নিয়ে আমার কাছে না আসে একে একশো কমসে কম নামাজ বাকি ওলামাদের থেকে শিখে শিখবো তো নামাজ কে কে আজকের থেকে ওয়াদা করতে পারেন যে পড়বো যারা পড়ি না এরা ঘুমাবো ওয়াদা সর্বশেষ কথা ওলামাদের থেকে শিখান আমি তো বলি বাংলাদেশটা টিকা আছে এই জন্যই নরে চড়ে পড়ে না একটা পরিবেশ আছে এখানে একটা আধ্যাত্মিক চাদর আছে যেটার কারণে বাংলাদেশ সুরক্ষিত বাহ্যিক চাদর কি আছে আমি জানি না কিন্তু আমার চোখের সামনে একটা আধ্যাত্মিক চাদর আছে যে চাদর দ্বারা বাংলাদেশটা আছে। যার কারণে নড়ে পড়ে না শতবার ভূমিকম্প আসছে কোনো বিপর্যয় হয় নাই শতবার বহুতবার দশ নম্বর বিপের সংকেত আসছে বাংলাদেশ কোনো বিপর্যয় ঘটে নাই করুণার মতো জিনিস আসছে সারা দুনিয়া বলছে বাংলাদেশ সবচেয়ে বেশি বিপর্যয় ঘটবে আলহামদুলিল্লাহ একটা পরিবেশ এখানে আছে সেটা হলো মক্তব হেফজোখানা মাদ্রাসা মসজিদ মার্কাজ, হকানি পীরের খানকা আলেম ওলামাদের এক পরিবেশ আমাদের দেশে আছে দাড়ি টুপির এক পরিবেশ আমাদের দেশে আছে যুব্বার এক পরিবেশ আমাদের দেশে আছে বোরকার এক পরিবেশ আমাদের দেশে আছে যুবকদেরকে পাওয়া যায় যারা নিজেদেরকে লজ্জাপতির মতো ভয়ে পরিবেশ আমাদের দেশে আছে। যার কারণে শতবার বিপর্যয়ের সিগনাল আসে কিন্তু কোনো বিপর্যয় হয় নাই যতদিন পর্যন্ত এই পরিবেশ আমরা টিকায় রাখতে পারবো তিরিশ হাজারের উপরে হেফজোখানা বাংলাদেশ শুধু বিশ্বাস না আমার ভিতরে অগাধ বিশ্বাস যে ওই সময় বাংলাদেশটাকে হয় যার কারণে এইট সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প কোন বিপর্যয় ঘটে নাই বরং আঠারো কোটি মানুষ বলতেই পারবে না যে ভূমিকম্প ছিল অল্প কিছু মানুষ বলতে পারে যারা ফজরের আগে উঠছে ওরা বলতে পারে ওদের চিৎকারে হয়তো বাকিরা জানছে কিন্তু ওরা নিজেরা জানে এই পরিবেশকে দূরে রাখতে হবে তাইলে আমাদের শিক্ষা দীক্ষা ঠিক থাকবে আর যদি পরিবেশ হারা গেল পরিবেশ হারা গেল জন্ম তো নিবেন মানুষ হিসাবে মরবেন মানুষ হিসাবে কেমতের দিন কাঠগোড়াও দাঁড়াবেন মানুষ হিসাবে আর সারা জীবন যতদিন এইখানে থাকবেন